কি এটা কি নিয়েছো?
কি কিনেছো তুমি? অর্ডার দিয়েছো তো, দেখি কি কিনেছো।
ও, ওটা এসে গেছে,
হ্যাঁ, তুমি বললে আমার জন্য অর্ডার দিয়েছো, ওই জন্য দেখছি কি অর্ডার দিয়েছো। কি আছে এর ভেতরে? কি এগুলো?
দেখো না।
ম্যাজিক সোপ, যে সাবানটা ট্রেন্ডিং এ চলছে এখন।
হুম
কটা গো? এতেও আছে তিনটে তিনটে ছটা, তাই তো?
হুম হুম।
বুঝতে পারছি। এটা আলাদা নাকি? না, এটা একই।
এই সাবানটা আমি ইউজ করেছি, দারুণ সাবান।
ফর্সা হয়ে যাবো তাই তো?
সবই ফেক দেখতাম,
স্মেলটা ভালোই।
কিন্তু এটা আমি ইউজ করেছি নিজে, দারুণ দারুণ দারুণ
ম্যাজিক ডিট্যান, মানে কালো দাগগুলো উঠে যাবে তাই তো?
দারুণ কাজ। আমি নিজে ব্যবহার করেছি, ট্যান একদম উঠবেই। এক সপ্তাহ যদি একভাবে মাখা হয় পুরো ক্লিয়ার,
তাহলে তো আমি ফর্সা।
নো সাইড এফেক্ট। কেমন লেগেছে এবার বলো?
ভালো, মেখে দেখি ফর্সা হয় নাকি।
এবার 1 মাস 3 মাস ধরে মাখো না। এই সাবানগুলো খুব বড় সাইজ, আর দুটো দুদিকে আছে, দুরকম ফ্লেভার আছে, এগুলো অনেক রকম ফ্লেভার পাওয়া যায়।
এগুলো ট্রেন্ডিং চলছে, মানে সবাই। আমাদেরটা মানে ইয়ে,
তবে এটা আমি নিজে ব্যবহার করেছি, দারুণ সাবান, যার জন্য আমি একবার ব্যবহার করে আবার অর্ডার দিয়েছি। ও জানতো না যে আমি অর্ডার দিয়ে দিয়েছি।
এটা মুখেও মাখা যায় আবার শরীরেও মাখা যায়, তাই তো?
আর দামটা বলে দাও।
ফেস অ্যান্ড বডি লেখা আছে।
এই এতগুলো সাবান দাম নিয়েছে মাত্র
দাম টাম জানি না তো।
268 টাকা।
হ্যাঁ,
মাত্র 268 টাকা নিয়েছে
এতগুলো তিনটে তিনটে ছটা সাবান 268 টাকা।
একদম। জানি না এটা ভুল করে পেয়েছি কি জানি না, তবে আমি অত কম দাম দেখে অর্ডার দিয়েছি। তবে আমি জানিও না দুটো প্যাকেট আসবে। আর আমি তো একটা প্যাকেট অর্ডার দিয়েছিলাম, কিভাবে দুটো প্যাকেট এসছে আমি জানি না। তবে আমি লেখাটা পড়িনি, 2 প্যাকেট ছিল, প্যাকেট ছিল 2, তা এইভাবে আসবে আমি জানতাম দুটো হয়তো সাবান আসবে।
এই তো 3 প্যাক লেখা, মানে একটার মধ্যে তিনটে আছে।
হ্যাঁ, ওটা আমারই ভুল হয়েছে বোঝা, তবে দেখে ভালোই লাগলো ওই দামে।
স্যাফরন আর স্যান্ডেলউড।
কই দেখি,
এই যে স্যান্ডেলউড আর স্যাফরন, অল স্কিন টাইপ, মানে সব স্কিনের জন্যই মাখা যাবে এটা।
চলো।
টাটা। আর দুদিন পরে মেখে দেখি আমি ফর্সা হয়ে যাবো, তখন আরো ভালো ভালো ভিডিও বানাবো, তখন আর ঠিকঠাক লাগে।
হাই।